বসে পড়েন এবং সকলে তো আমরা কিন্তু আমাদের কাউন্ট শুরু হয়ে যাচ্ছে, আমরা আমাদের নিরাপত্তা পালন পালন করতে যাচ্ছি। সকলে একটু চুপ থাকে, সকলে চুপ থাকে, সকলে এখন শব্দ না করে। আমরা টেন থেকে কাউন্ট ডাউন করবো। টেন থেকে কাউন্ট ডাউন করার তখন জিরো হবে, তখন আমরা সকলে চুপ হয়ে যাবো, আমাদের নিরাপত্তা শুরু হবে।
সামনে আগে যাও। আমরা মিডিয়ার এখানে মোবাইল ভাই, একটু আমাদের মিডিয়াতে সুযোগ দেন ভাই।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero. Count start.
কাজ করে
সকলকে ধন্যবাদ। আমাদের দুই মিনিট শেষ হয়েছে। এই পর্যায়ে আমরা সকলে শৃঙ্খলাবদ্ধ হবে এবং আমরা মিছিল নিয়ে আমাদের নিজ ক্যাম্পাস চলে যাবো। শুরুতে আপুরা থাকবে, তারপরে এই শুরুতে আপুরা থাকবে, তারপর জন্য ভাইয়ারা দাঁড়াবে, ব্যানার ব্যানার সাথে আপুরা দাঁড়াবে এবং এটা সামনে দিয়ে ঘুরে তারপরে আমরা আমাদের ইউটার্ন নিয়ে যাবো। আপনার সামনে দিকে এই জায়গাটা ক্লিয়ার করে দেন, ভলান্টিয়াররা দাঁড়াবে, তারা রাস্তাটা ক্লিয়ার করে ফেলুন। আপুরা সামনে থাকবে, তার পেছনে ভাইয়ারা যাবে, ভলান্টিয়াররা আপুরা সামনে থাকবেন, সবার সামনে থেকে সুন্দর রাস্তাটা ক্লিয়ার করবেন। আপুরা ব্যানারটাকে সামনে ধরুন, সামনের ব্যানারটা থাকবে এবং উঠে ধরুন চলে। ব্যানারটা ধরুন, ব্যানার ধরুন সবাই, সবাই ব্যানারটা ধরুন।
হ্যালো হ্যালো, সবাই সাইড, সবাই সাইড, সবাই সাইডে যান, সবাই সাইডে যান। ভলান্টিয়ার যারা আছেন রাস্তাটা ক্লিয়ার করেন, ভলান্টিয়ারদের এখানে থাকার প্রয়োজন নেই। ভলান্টিয়ার যারা আছেন হ্যালো হ্যালো, চলে যান, সবাই সাইডে চলে যান।
তুমি যাইতে থাকো, তুমি যাইতে থাকো।
ভাইয়ারা আপনাদের পাশে দাঁড়াবেন না, আপনারা আপনাদের পেছনে যান।
ছবি নিয়ে নাও, একটু ছবি নিয়ে নাও।
আচ্ছা, মাইকটা ভেতরে যাবে, মাইকটা আপুদের আপুদের পেছনে যাবে, মাইকটা আপুদের পেছনে যাবে। না, সামনে দিকে বলবো, সামনে দিকে সামনে বলবো। সামনের রাস্তাটা ব্লক করে দেয়, সামনের রাস্তাটা ব্লক করে দেয়, আর you turn নেবে, এই রাস্তাটা ব্লক করে দেয়। ভাই রিক্সাটা দাঁড়ান ভাই, ভাই
ঘুরে চলে যাবে না, তখন হচ্ছে পিটিসি যাবে। আমার কিন্তু কোনো অডিও নাই।
কোন দিকে যাবে, কোন দিকে যাবে, কোন দিকে যাবে?
আছে।
দিয়েছি তো রক্ত, আরো দেবো রক্ত, রক্তের বন্যায়। এই সামনে ক্লিয়ার করুন, ক্লিয়ার করেন, মোমবাতি নিয়ে যান। আমাদের কর্মসূচি শেষ, আমাদের কর্মসূচি শেষ। দিয়েছি তো রক্ত, আরো দেবো রক্ত।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ফাঁসি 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 চাই, ষোলো হাজার ফাঁসি চাই।
দর্শক, রেজিস্ট্যান্স উইকের কর্মসূচি হিসাবে কিছু কিছুক্ষণ আগে যে শহীদদের উদ্দেশ্যে যে মোমবাতি প্রজ্বলন এবং সেই সাথে দোয়া অনুষ্ঠিত হয় এবং সেই সাথে সমন্বয়ক যারা রয়েছেন তারা এখানে বক্তব্য প্রদান করেন এবং এরপর এরপরে আসলে এই রাপা প্লাজার সামনে যে ছাত্র সমাজের এবং সেই সাথে জনতা এখানে অবস্থান করেছিলেন, বক্তব্য রেখেছিলেন, স্লোগান তুলেছিলেন, তারা কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে এখন এখান থেকে তারা বের হয়ে যাচ্ছে এবং আজকের যে কর্মসূচি সেই কর্মসূচি কর্মসূচির শেষ ঘোষণা করেছে আজকের দিনের মতন ছাত্র সমাজের যারা রয়েছেন, যারা বৈষম্য বিরোধী ছাত্র যারা রয়েছেন তারা আজকের দিনের কর্মসূচি শেষ করেছেন। দর্শক, আপাতত আমি বিদায় নিচ্ছি। সাজ্জাদ শুভ, জনকণ্ঠ ডিজিটাল।